মানুষের একটু বিবেক থাকে, এর তো বিবেক কিচ্ছু নেই, উপরন্ত বদনাম করছে। যার কাছ থেকে উপকার নিলি তাকে তো একটুখানি সম্মান দিতে শেখ। জীবনে মানুষের সামনে দাঁড়াতে পারবি না, তোরা জীবনে সম্মান পাবি না। তোদেরকে মানুষ কুকুর বিড়ালের মতনই ব্যবহার করবে আর ছিঁড়বে, বিশ্বাস কর। হ্যাঁ চিঙ্কি, তোকে বলছি, আজকে আমি তুই বললাম, কারণ তুই ইন্ধনগুলো জোগাচ্ছিস। আজকে তোকে মনে হচ্ছে কি বলতো, সামনে পেলে তোকে বিচ্ছুটি পাতা দিয়ে এক দেড় ঘন্টা রোদে দাঁড় করিয়ে দিতে ইচ্ছা করছে আমার। বিশ্বাস কর চিঙ্কি, মানুষের একটু ভদ্রতা থাকে, তোর মধ্যে সেই ভদ্রতা বলে নেই। ছি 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 ছি, লজ্জা লাগে না তোর? যখনই বিপদে পড়িস সেই সঙ্গীতা ম্যাডাম আর আমাদের কাছে আসিস, লজ্জা আছে তোর? গ্রুপবাজি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে। তো অবশ্যই চিঙ্কিকে নিয়েই বলতে এসেছি। চিঙ্কি কতটা বেইমান সেটা তোমরা সবাই দেখেছো, বেইমানের থেকে বেইমান। আবার গ্রুপবাজি করছিস দশ লাখ টাকা আদায়ের জন্য, যেটা সঙ্গীতা ম্যাডাম আদায় করে দিল না। কী রে চিঙ্কি, গ্রুপবাজি করছিস? ওখানে তোকে শেখানো হতো। হ্যাঁ, ফাঁস করব, পর্দা ফাঁস করব কি? শোন, তোর লজ্জা লাগে না রে? তুই কতটা বেইমান, জীবনে তোর ভালো হবে না, এটা আমি মন থেকে বলছি চিঙ্কি, তোর জীবনে ভালো হবে না রে। তুই যে থালায় খাস তুই সেই থালায় ছেদা করিস। তোর স্বভাব, তোর কোয়ালিটি তুই নিজে দেখিয়ে দিয়েছিস। তুই কোনো ভদ্র বাড়ির মেয়েও না, তুই কেন কোনো ভদ্র বাড়ির বউও না, তোর স্বামী তো নয়ই। কারণ যেভাবে তুই কন্ট্রোভার্সি করছিস, তোর স্বামী নাকি চাইছিল তোর চ্যানেল উড়ানো। হ্যাঁ উড়ে যাক, তোর স্বামী সেরকম লিখিত দিয়েছে। আজকে তোর স্বামী একে তাওয়ার ওপরে বসাচ্ছে, এর ব্যবস্থা করবে, খেলা দেখাবে, তুই খেলা দেখবি, সেটা তো তুই আগের দিন ভিডিওতে বলেছিস। মানে তোর স্বামীটাও কতটা নিচে নেমেছে দেখ। এখানে একটা জিনিস বুঝতে পারছো তো বন্ধুরা, ওর স্বামীটা মানে নাটের গুরু, নাটের গুরু, মাস্টার মাইন্ড গেম ওর স্বামীটাই খেলছে। অ্যাকচুয়ালি বউকে কন্ট্রোভার্সিতে নামিয়ে দিয়েছে, কন্ট্রোভার্সি ছাড়া হবে না। মেয়েকে এটিএম কার্ড বানিয়েছে, মেয়েকে সংসার করতে দিতে চায় না। একটাতেই ঝামেলা শেষ হয়ে যেত, এত দূর যেত না। যখন সঙ্গীতা ম্যাডাম বলল জামাই মেনে নে, না মানলো না। কেন? জামাইকে যদি একটু গলা জড়িয়ে নিত আজকে এত অশান্তি হতো? জামাইকে জামাইয়ের সম্মানটা কেন দেবে না? জামাই অন্যায় করেছে ঠিকই, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াতে করেছে, সেটা আমরা ব্যবস্থা নিয়েছি। কিন্তু তোমার মেয়ের জামাইকে তুমি কেন মানবে না? কেন মানলে না তুমি? তুমি চুলকানি মালক করছো, দেখছো মানলেই তো খেলা শেষ হয়ে যাবে, মেয়েকে নিয়ে এটিএম কার্ড বানাতে পারবো না, কন্ট্রোভার্সি আমার বউ করতে পারবে না, আর মাস্টার মাইন্ড গেমটা আমি খেলতে পারবো না। ভালো করলে ভালো ভালো, আজকে একটা জায়গায় থেমে যেত, তুমি তোমার জামাইকে মেনে নিতে, কোনো কথাই আসতো না, না তুমি জামাই মানতে পারবে না। ছি, লজ্জা লাগে না গো। আর এই চিঙ্কি তোকে বলছি, তোর মতো ছোট লোক কোথাও নেই। তুই উপকার নিয়ে ভুলে যাস, আবার তুই আসবি তখন তোকে ঝাঁটা মারবো। সঙ্গীতা ম্যাডামের কাছে তুই একবার আয়, সঙ্গীতা ম্যাডাম তোর উপকার করুক একবার, আগে তোকে ঝাঁটা পিটা করে নেবো, আচ্ছা করে বিচুটি পাতা দিয়ে নেবো, তারপরে ভেবে দেখবো, ঠিক আছে? তারপর সঙ্গীতা দিদিভাইকে বলবো ভেবে দেখবে, ওকে আগে আমাকে ঝাঁটা পিটা করতে আমার কাছে ছেড়ে দাও, তোকে আগে ঝাঁটা পিটা করবো আমি। অসভ্য গ্রুপবাজি করছিস, দলবাজি করছিস, যাদের সাথে গ্রুপবাজি করছিস তারা দশ লাখ টাকা আদায় করে দেবে। প্রীতমকে স্পষ্ট বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, একটা টাকাও দিবি না, ফটো করে দিবি না। এই টাকার বিষয়ে আমরা তোর পাশে আছি, কি করে তোর কাছ থেকে দশ লাখ টাকা আদায় করে সেটা আমরাও দেখে নেব। কি করে তপ মানে এই যে প্রীতমের কাছ থেকে দশ লাখ টাকা আদায় করে সেটা আমরাও দেখে নেব। গ্রুপবাজি করেছিস না আবার নতুন করে, সেই গ্রুপবাজিতে আমাদের নামে বদনাম করছিস না? হ্যাঁ, তোর মানসিকতা বলে কিচ্ছু নেই, বেইমান মেয়ে ছেলে, ছোট লোক মেয়ে ছেলে, ইতর কোথাকার, বিচুটি পাতা লাগিয়ে রোদে ছেড়ে দেওয়া উচিত। চল কি করে তুই দশ লাখ টাকা আদায় করিস আমিও দেখছি। মেয়েকে নিয়ে ব্যবসা, ও জামাই মানবে না, মেয়ের দশ লাখ টাকা নেবে জামাই বাড়ি থেকে, বাহ, সে দশ লাখ টাকা নিতে ভালো লাগবে? সে দশ লাখ টাকা তোর বাড়িতে ঢুকতে দিবি? কারণ তোর বর তো জামাইকে ঢুকতে দেবে না, সেই জামাইয়ের টাকা আবার বাড়িতে ঢুকতে দিবে? সেটা তো ভাবতে হবে। গ্রুপবাজি করছিস, দলবাজি করে ওখানে বদনাম ছড়াচ্ছিস, লজ্জা লাগে না? বেহায়া মেয়ে ছেলে, ইতর কোথাকার। তুই হলো যেই থালায় খাস সেই থালা ছ্যাদ করিস। ওই হাবলি যেমন লোকের কাছ থেকে পঁয়ষট্টি পঁয়তাল্লিশ হাজার টাকা নেয়, তাদের উপকার করে না, তাদেরকেই আবার বাস দেয়। টাকাটা গরিব মানুষের নেয়, কিন্তু গরিব মানুষকেই বাসটা দেয়। ভগবান আছে তো। দেখ তুই তোর শান্তি পাচ্ছিস না, একটা মেয়ে নিয়ে জ্বলে পুড়ে যাচ্ছিস, তুই সারা জীবন জ্বলে পুড়ে যাবি। এইটা আমি তোকে আজকে সকালবেলায় বলে গেলাম, তুই সারা জীবন জ্বলে পুড়ে মরবি। অন্যের ক্ষতি করিস না, অন্যের কাছ থেকে উপকার নিয়ে তার পেছনে বাস দেওয়ার চিন্তা করিস না চিঙ্কি। দাঁড়া, তোর ভগবান তোকে বিচার অলরেডি করছে। দেখ বিরাজ তোর বাড়িতে ভগবান আছে, বিরাজ করছে, সেই ভগবানই তোর বিচার করে দিচ্ছে, ভালো করছে। হাত তালি। একটা মেয়েকে নিয়ে জীবনে তুই শান্তি পাবি না, জ্বলে পুড়ে ছারকার হয়ে যাবি। অসভ্য কোথাকার, গ্রুপবাজি করছে, দলবাজি করছে আমাদেরকে নিয়ে, লজ্জা লাগে না রে? লজ্জা তোর নেই? এক থাপড়া মারা উচিত তোকে, বিশ্বাস কর চিঙ্কি। কতটা তুই নোংরা, যে তোর উপকার করছে তুই তাকেই বাস দিচ্ছিস। জীবনে তুই ভালো হতে পারবি না। ভগবান তোকে বিচার মানে এমন বিচার করবে তোর, তুই কোনোদিন উঠে দাঁড়াতে পারবি না। আর যেই মুখে বলছিস সেই মুখ বন্ধ করে দেবে তোকে, তুই বোবা হয়ে যাবি।
নিঃস্বার্থভাবে আমরা তোর উপকার করেছি, আমাদের কোনো স্বার্থ ছিল না। আর সঙ্গীতা ম্যাডামকে তোরা যেভাবে বলছিস, আমি তো বলছি সঙ্গীতা ম্যাডামের কাছে আর একবার আয় তুই, আমি জানি তোকে আবার আসতে হবে। আমি আজকের ডেটটা লিখে নাও তোমরা বন্ধুরা, আবার সঙ্গীতা ম্যাডামের কাছে আসতে হবে ওকে। আর ওই কেঁদে কেঁদে নাটক করবে, ক্ষমা চাইবে, আমি কিন্তু সেদিন আমি ছাড়বো না, কে ছেড়ে দেবে আমি জানি না। সেদিন আমি ঝাঁটা নিয়ে যে ওকে পিটিয়ে আসবার বিচুটি পাতা লাগিয়ে আমি রোদে ছেড়ে দেবো। এটা হলো ওই সোমার কথা। আর একবার তুই আয়, আমি জানি তোকে আসতে হবেই, সঙ্গীতা ম্যাডামের পায়ে তোকে পড়তে হবেই, কেননা তোর দিন শুরু হয়ে গেছে, সেই দিন আসার টাইম হয়ে গেছে। তুই একবার পায়ে পড়, তারপর তোকে দেখাচ্ছি। আর ওই ছেলেটার কাছ থেকে টাকা নিবি তাই না? টাকা নেওয়ারছি, ওই ছেলেটাকে শিক্ষা দিয়েছি, এই নয় ছেলেটাকে নিঃস্ব করে দিবি তুই। এটার রাইট তোকে দেয় দিইনি, বা এটার রাইট তোকে কেউ দেয়নি, ঠিক আছে? ছেলেকে পছন্দ করছো না, ছেলেটার টাকা নেবে, ছোট লোক, তা ছোট লোকের টাকা কেন নিবি? প্রীতমকে বলছি তো এই টাকার ক্ষেত্রে প্রীতমের পাশে দাঁড়াবো, কি করে প্রীতমের কাছ থেকে তোরা টাকা নিস আমরাও দেখবো। সব একটাতেই মিটে যেত। ওই বাড়ির লোকটা যদি জামাইকে মেনে নিত আজকে এত ঝামেলা হতো না। দশ লাখ টাকা আদায়, মেয়েকে নিয়ে ব্যবসা শুরু করেছো, মেয়ের জীবনটাকে শেষ করলে, মেয়ের জীবনটা আর সংসার নিয়ে ছেলে খেলা করছো, আবার বলছো সংসারে প্রণাম। লজ্জা লাগে না? বেহায়া মেয়ে ছেলে, অসভ্য। রুটি করার চাটু গরম করে তোর গালে দেবো। তোর হয়েছেটা কি? দাঁড়া, এখনো বাকি আছে, এখনো বাকি আছে, আসবি তো তুই আবার, পায়ে তো ধরতে চাইবি ভিডিওর মাধ্যমে। সঙ্গীতা দিদিভাই যদি ক্ষমা করে দেয়, আমি জানি দিদিভাই ক্ষমা করে দেবে, দিদিভাইয়ের মন নরম, বাট আমি সেদিন তোকে আগে ঝাঁটা দিয়ে পিটাবো, এ পিট ও পিট করে পিচুটি পাতা লাগাবো সেদিন, তবে আমার শান্তি হবে, তবে আমি তোকে ছাড়বো। শুধু ওয়েট কর তুই। তোমরা জানো বন্ধুরা, গ্রুপবাজি করছে, দলবাজি করছে, ও কতটা ছোট লোক, ইতর জানোয়ার। আজকে এসব মানুষের সাথে দল পাকিয়েছে। তুই কি ভেবেছিস কি জানতে পারবো না? তোর লজ্জা লাগে না? তুই মিথ্যা কথাগুলো বলে যাচ্ছিস কন্টিনিউ। অসভ্য মেয়ে ছেলে কোথাকার। সত্যি রে তুই ছোট লোকের বাচ্চা, তোরা একদম, আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, তোর শরীরের মধ্যে কোনো ভদ্রতার লেশ নেই, তোর রক্তটা অশুদ্ধ, দূষিত রক্ত, তাই রক্ত কথা বলছে। চলো টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। গলা একদম বসে গেছে, টাটা।